একটা এটা যাচ্ছে তো কেরা
এই
আপনারে কই বাড়ি নুইছে ভাই এমপি আহেন।
বাড়াইছে? পাড়াইছে কেরা তোরে? কেরা বাড়াইছে তোরে ক?
কে পাঠাবে? কেউ আমাকে কেউ পাঠায় নাই।
তোরে পাড়াইছে কেরা এটা ক?
আমরা আপনার হচ্ছে যেখানে
তুই কেমনে জানলি এদিকে এনে আমার
ওই মেম্বার
হ্যাঁ
রাস্তা করতেছি?
আছে সে সময় দেন নাই, সে সময়
তুই কেমনে জানলি?
কিভাবে?
তুই কেমনে জানলি?
দেন নাই। বড় রাস্তা করছে হেজি ভাই, যদি দেখে যদি আমার এটা খারাপ হয় আমার বিচার করবেন, আমি 100 বার মেনে নেব।
হ্যাঁ হ্যাঁ, না, তারা আপনার হচ্ছে যেটা করছে সেটা হচ্ছে তারা করছে। আপনি আপনার হচ্ছে আপনার জায়গা থেকে তো আপনার হলো আপনি ঠিক করবেন, কে কি করলো সেটা তো আপনার দেখার বিষয় না।
না, আমি কোনটা কইছি, মেম্বার আরো আছে, আমিও মেম্বার।
হ্যাঁ হুম
আমি আজ পর্যন্ত কোনো খারাপ এটাতে কাজ করি নাই।
হুম, তাহলে আজকে আজকে কেন করতেছেন?
আর আর মেম্বার আছে, আমি নাম্বার এটাতে কাম করছি।
হ্যাঁ
ওই যে জুয়েল মেম্বারের বাড়ি অনেক কাম করছে,
হ্যাঁ হুম,
হ্যাঁ, কোনটা 2 নম্বর এটা?
সে এইটা দেখে। আচ্ছা তাকে কথা কই না তুমি, আমি কথা কইবে দাও। করেন করেন, যান যান, করেন
তুই করে আনে যত দূর উল্টে আপনি উল্টান।
হ্যাঁ, বক্তব্য দেন, বক্তব্য দেন।
হ্যাঁ, কি বক্তব্য দিব আমি?
হ্যাঁ, আমি
কেন বক্তব্য দিন কে?
কি বক্তব্য দিব আমি?
জিজ্ঞেস করি আপনাকে।
আমার ইট দেখেন,
হ্যাঁ, ইট তো আমি দেখছি, আপনার সাথে তো আমি ঝগড়া করতে আসি নাই ভাই। আপনি তো যেভাবে বলতেছেন যে আপনি আমাকে দেখে দিবেন, উল্টায় দিবেন, ছিঁড়া দিবেন, যে ধরনের কথাগুলো বলতেছেন আপনি তো।
আমার কাজের মধ্যে আপনি আইছেন কে? আমার কাছে আপনি আইছেন কে? আর মেম্বার কাম করে আপনি করেন না।
আপনি কারে আনবেন না?
হ্যাঁ, আমি আমার কেন আনতে হইব? আমি আপনাকে কেন নিয়ে আসবো?
তুমি রিপোর্ট করবার
ওরে ভাই এমপি আনছে,
হ্যাঁ, তা আমি আমার রিপোর্ট, আমি আমার কাজ করব।
তুমি আনবা না, লোক আনবা না।
এটা করি না আইন ভাই,
হ্যাঁ, দাঁড়ান, না না,
আপনি আরো
বই কথা কই
হ্যাঁ
মেম্বার আছে হেডি আপনি
আইন আপনার বই কথা।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ
দেখে যদি আমার খারাপ থাকে আমার বিচার করবেন, 100 মেনে নেব।
হ্যাঁ,
আমি আরো কি কথা আছে?
সব কি একটা একটা দরকার উড়িয়ে উড়িয়ে দেখাম যে আমার কোন এটা 2 নম্বর।
সবগুলা আমি এই যে এখনই দেখাইছি আপনার হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান, আর
আমি তো দেখানো,
আপনি এখনই দেখান,
মিডিয়া নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আপনার দেখাইলামই তো, সবগুলাই
এখনই দেখান,
আচ্ছা মিডিয়া নিয়ে যান, আপনি আরো যান,
তো দেখাইলাম।
আপনি নিয়ে আহেন যান।
হ্যাঁ, আপনার হ্যাঁ হ্যাঁ
মিডিয়া নিয়ে যান, আপনি যান, আপনি মিডিয়া নিয়ে। আর
এটা 2 নম্বর
এক নাম্বার।
আমারটা যদি ই করেন
আচ্ছা
নিয়ে এটা 2 নম্বর, এটা
ব্যক্তি মেম্বার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার হলো এক নাম্বার, এটা এক নাম্বার, এটা পিকেট, এটা পিকেট, এটা পিকেট।
পিকেট এক নম্বর না, পিকেট। হ্যাঁ পিকেট, পিকেট কিনে আনছি আমি।
দূর কথা কও না তুমি।
আপনার চোখে পিকেট হইতে পারে, কিন্তু এটা আপনার হলো দশজনের চোখে, দশজনের চোখে আপনার হইতেছে এটা আপনার হলো কি ডাক দেন দশজনকে?
আমার চোখে পিকেট, আমি এটা কিনে আনছি। আমার দর্শনে যারা
এই তোমার কথা বলে
না
বুঝে নিব তারা বুঝব,
না।
হ্যাঁ
যারা রাস্তা বুঝে নিব তারা
দোলা ভাই
হ্যাঁ
কইব আমারে,
কি বাদ দিচ্ছে না,
চেয়ারম্যান আইছে, চেয়ারম্যানের
তারা কইব আমার রাস্তা
এমনি মনে
দেখে না।
আমার 2 নম্বর রাস্তা।
করেন যে নানান কাবজাবের মধ্যে আছি, আনছে
আপনি কেরা
এই ভাই শুনেন, আমার একটা কথা কই, আপনি ছবি উঠান সমস্যা নাই,
আমি কে মানে? আমি একজন গণমাধ্যম কর্মী, আমি একজন
ঠিক আছে।
আপনি ছবি উঠান
আপনার দায়িত্ব দেখে
গণমাধ্যম কর্মী।
ছবি উঠে সারা
এটা কিন্তু
সমস্যা নাই,
বাংলাদেশে ছাইরা দেন আপনি যান,
হ্যাঁ
মানে ঠেড়ামি করা,
আমার দা ছবি
আপনি
এটা ঠিক না, কথা
উঠান সমস্যা নাই,
সারা বাংলাদেশে ছাইরা দেন, আপনি উঠান,
কাটাকাটি করা ঠিক না।
হ্যাঁ
আমার দা ছবি উঠান, আমি আপনার কইতাছি,
আপনাকে কথা কন,
উঠান, আমি আছি।
হ্যাঁ
হ্যাঁ কথা কই না, আমি কথা
হ্যাঁ
হ্যাঁ।
কইতাছি।
মেমনের কথা কন।
আমার দা ছবি উঠান সমস্যা নাই, আমার দা ছবি উঠে মিডিয়ায় ছেড়ে দেন তাও সমস্যা নাই।
আপনি ছবি উঠান যে এটা মন চাই হ্যাঁ কথা কন।
প্রতিটা মেম্বারে যেইটা কাম করছে সেইটা থেকে যদি আমার এটা যদি ভালো না হয় নে, আমার যা করবেন আমি তাতে মেনে নেব।
দুলা ভাই কথা কন।
আর সেই মেম্বার গিটা যদি 2 নম্বর হয় তাহলে সেই রাস্তা কি করবে সেটা আমার করবেন। আমি প্রতিটা রাস্তা আমি আপনার দেখাবো নিয়ে।
এখন করা না করা তো আর আমরা কেউ না, আমাদের আপনার রিপোর্ট করা, আমাদের কাজ হচ্ছে রিপোর্ট করা, আমরা আপনার রিপোর্ট করব।
না না আমার দেখাবেন কে? হ্যাঁ গোটা করবেন না, আমার দেখাবেন কে? না হেটা করেন, তাহলে হ্যাঁ গোটা যদি না করেন, হ্যাঁ গোটা যদি রিপোর্ট না করেন তাহলে আমাদের মধ্যে রিপোর্ট করার উদ্দেশ্যটা কি আমার বলেন?
যেগুলা যেখানে যেখানে দুর্নীতি আছে সেখানে সেখানে আপনার আমরা সেগুলা নিয়ে রিপোর্ট করব। না, তাগরটা আপনার দেখিয়ে দেন, আপনি দেখিয়ে দিলে অবশ্যই করব।
নন যাই, নন আমার নন যাই, নন যাই।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, যাবো অবশ্যই যাব।
আমি প্রতিটা রাস্তা দেখে দিব আপনাদের,
হ্যাঁ দেন, দেখিয়ে দেন, সমস্যা নাই।
আরে ভাই আপনার কিছু আইন কথা কই, বইয়া
যে যে মেম্বারের রাস্তা করছে
হ্যাঁ
কথা কই, এই।
প্রতিটা রাস্তা আপনি দেখেন।
দেখিয়ে দেন।